আমার এই জুমার খুতবায় আলোচ্য বিষয় রমজানের প্রস্তুতি। আমরা যে মাসটিতে অবস্থান করছি এটি হচ্ছে শ্রাবণ মাস। এরপরে যে মাসটা আসবে সেটা হচ্ছে রমজানুল মুবারক। সেই রমজান সম্পর্কে, সেই রমজান যে আসছে আমাদের সামনে, তার জন্য আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি সেই সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তাই মনে রাখবেন, যে জিনিসে যত মূল্য হয়, যার যত মর্যাদা রয়েছে, তার প্রস্তুতি সেরকমই হয়। যেমন একজন ছাত্র মনে করে যে আমি ডক্টর হব, তাহলে সে 3টি ঘন্টা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য পুরো একটি বছর পরিশ্রম করে চলে যায়, প্রস্তুতি নেয় যে আমাকে এই 3 ঘন্টায় পাস করে ডক্টর হতে হবে, ওই ডক্টরের জায়গাটা আমাকে দখল করতে হবে। এই জন্য একজন ছাত্রর কাজ হচ্ছে পুরো একটি বছর তার প্রস্তুতি গ্রহণ করা। তাহলে যে জিনিসে যত মর্যাদা রয়েছে, দাম রয়েছে, মূল্য রয়েছে, তার প্রস্তুতি তত রয়েছে। তাহলে আমাদের কাছে যেটার মূল্য বেশি সেটা হচ্ছে জান্নাত। আর এই জান্নাতের প্রস্তুতি আমাদের কিভাবে নেওয়া উচিত সেটা আপনি অনুমান করুন। কারণ পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত। জান্নাতের একটি ওড়না, যে সকল মহিলারা ওড়না চাদর ব্যবহার করে, সেই ওড়না জান্নাতে যে রমণীগণ আছেন সেই ওড়না যে ব্যবহার করবেন তার মূল্য এই আসমান জমিনে যা কিছু আছে তার থেকে উত্তম। আল্লাহু আকবার। তাহলে তার জন্য, সেই জান্নাতের জন্য আমাদের প্রস্তুতি কীরূপ হওয়া উচিত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। তোমরা প্রতিযোগিতা করো তোমার রবের ক্ষমা এবং জান্নাতের জন্য, তোমরা প্রতিযোগিতা করো তোমার রবের নিকট ক্ষমা এবং জান্নাতের জন্য, যে জান্নাতের প্রশস্ততা হচ্ছে আসমান এবং জমিনের সমান। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কে আছো যে জান্নাত নেওয়ার জন্য তোমার রবের কাছে আগে দৌড়িয়ে আসবে? কে আছে যে তার রবের কাছে জান্নাত নেওয়ার জন্য, ক্ষমা নেওয়ার জন্য আগে দৌড়িয়ে এসে নিজে ক্ষমাটা নিয়ে নিবে? তাহলে এই জান্নাত যে কত সম্পদ, কত দামি মূল্যবান সম্পদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা প্রতিযোগিতা করো, কে আগে যেতে পারবে, কে আগে আল্লাহর কাছে ক্ষমা নিতে পারবে, কে জান্নাতে যেতে পারবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষমার ব্যাপারে বলেছেন, মান খাফা আদলাজা, যে ব্যক্তি ভয় পায় সে যেন ভোর রাতে যাত্রা শুরু করে। যে ব্যক্তি ভয় পায় সে যেন ভোর রাতে যাত্রা শুরু করে। মান আদলাজা বালাগাল মানজিল, আর সে যদি ভোর রাতে যাত্রা শুরু করে তাহলে আশা করা যায় যে সে তার গন্তব্যস্থল পৌঁছে যাবে। আপনার কাজ রয়েছে 12টার সময়তে একটা বহরমপুর আপনার এমার্জেন্সি কাজ রয়েছে, আপনি জানেন 10টার সময় বেরিয়ে গেলে 12টায় আপনি পৌঁছে যাবেন। তবুও একটা ভয়ের ব্যাপার থাকতে পারে, যদি রাস্তায় জাম হয়ে যায়, গাড়ি পাংচার হয়ে যায় বা আর কিছু হয়ে যায়, তাহলে হয়তো আমি সময় মতো সেখানে পৌঁছাতে পারবো না, আর সময় মতো না পৌঁছাতে পারলে আমার ওটা হাতছাড়া হয়ে যাবে। এই জন্য বুদ্ধিমানী কাজ হচ্ছে আপনার যে আপনি ওই 10টার দিকে নয়, বরং তার আগে আপনাকে বেরিয়ে যেতে হবে, যাতে করে ওই জিনিসটা হাতছাড়া না হয়ে যায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ভয় পায় তাহলে সে যেন ভোর রাতে যাত্রা শুরু করে, আর যে ব্যক্তি ভোর রাতে যাত্রা শুরু করে দিবে সে তার গন্তব্যস্থল পৌঁছে যেতে পারে। সেই গন্তব্যস্থল কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না সিলআতাল্লাহিল গালিয়া, তোমরা জেনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পণ্য হচ্ছে খুবই দামি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পণ্য হচ্ছে খুবই দামি। তোমরা কি জানো সেই পণ্য কি? আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ, সেই পণ্য হচ্ছে জান্নাত। অতএব যে ব্যক্তি ভয় পায় যে আমি জান্নাতে পৌঁছাতে পারবো কি না, আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো কি না, আমি কবর থেকে বাঁচতে পারবো কি না, আমি জান্নাত যেতে পারবো কি না, তাহলে সেই ব্যক্তির উচিত হবে তখন থেকে তাকে তওবা করে নিতে হবে, তখন থেকে তাকে প্রত্যাবর্তন করতে হবে, তাকে গুনাহ থেকে ফিরে আসতে হবে, পাপ কাজ ছেড়ে দিতে হবে, ভালো কাজ শুরু করে দিতে হবে। তাহলে আশা করা যাবে যে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারে। আর মুখে দাবি করবেন আর কাজ করবেন না, তাহলে এটা হতে পারে না। এই জন্য আমাদের কাছে সবচেয়ে যেহেতু মূল্যবান সম্পদ হচ্ছে জান্নাত, এই জন্য তার প্রস্তুতি আমাদেরকে সেভাবে নিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি প্রশ্ন করছেন, আইয়ুন নাসে খয়ের, মানুষের মধ্যে উত্তম মানুষকে, মানুষের মধ্যে উত্তম মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, সেই ব্যক্তি হচ্ছে উত্তম যে দীর্ঘ জীবন পেয়েছে এবং আমল করেছে, সলে সুন্দর আমল করে নিয়েছে, উত্তম আমল করেছে, সেই ব্যক্তি হলো সর্বশ্রেষ্ঠ, সেই ব্যক্তি উত্তম। আইয়ুন নাসে খয়ের, আর মানুষের মধ্যে নিকৃষ্টতম মানুষকে, সবচেয়ে খারাপ মানুষকে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সময় পেয়েছে, দীর্ঘ জীবন পেয়েছে, কিন্তু আমল খারাপ করেছে, ভালো আমল করেনি, এই ব্যক্তি হলো নিকৃষ্টতম মানুষ। প্রিয় ভাই, তাহলে আপনি দীর্ঘ জীবন পেয়েছেন, ধরে নেন আজকে আপনার বয়স 50 বছর, কারো বছর 60, কেউ 70, কেউ 80, আবার কেউ 30, 20। তাহলে যারা আজকে 70-80 বছর পৌঁছে আছেন, তারা যদি ওই 10 বছর থেকে রোজা রেখে আসেন, তাহলে আপনার জীবনে কতটা রমজান পেয়েছেন? যার বয়স 60 আর 10 বছর বাদ দিলে কত, 50 বার রমজান পেয়েছেন। তাহলে সেই রমজানের সবটা কতটা হয়েছে আপনার? সেই সময়টাকে যদি আল্লাহর পথে ব্যয় করে থাকেন, তাহলে আপনি কতটা সম্মানিত হয়েছেন। আর ওই সময়কে যদি আপনি না কাজে লাগিয়েছেন, তাহলে আপনি সবচেয়ে খারাপ মানুষ। এবার আসুন যে রমজান মাসের প্রস্তুতি আপনার কেমন হবে। প্রথমে আপনাকে চিন্তা করতে হবে যে আগামী কয়েকদিনের পরে আমরা ইনশাআল্লাহ রমজান পেয়ে যাব, তবেও এখানে কার ভাগ্যে আছে আল্লাহ আলাম। তবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বাল্লিগনা রমজান, আল্লাহ তুমি আমাদেরকে রমজান মাসটা পৌঁছে দাও, বলি আমিন। এই রমজান মাসের আপনার আমার প্রস্তুতি কেমন হবে? প্রথমে আপনাকে জানতে হবে এই রমজানের মাসের প্রস্তুতি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে নিয়েছেন। এই যে রমজান মাস আসছে, এই রমজানের প্রস্তুতি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে নিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন রমজান মাসের প্রথম রাত শুরু হয়, যখন রমজান মাসের প্রথম রাত শুরু হয়, মানে দিন গিয়ে যখন চাঁদ আকাশে দেখে নিলেন যে হ্যাঁ রমজানের চাঁদ উঠে গেছে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেন, যতগুলো শয়তান আছে এবং দুষ্টু জিন আছে সকলকে শিকলবন্দি করে দেন।
যখন রমজান মাসের চাঁদ উঠে গেছে, রমজান মাস শুরু হলো, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল জিন, যে সকল দুষ্টু জিন এবং শয়তান, এদেরকে শিকল বন্দি করে দেন। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের সকল দরজাকে বন্ধ করে দেন, যার একটাও দরজা খোলা থাকে না। অফুতিহাতে আবওয়াবু জান্নাহ, এবং জান্নাতের সকল দরজাগুলোকে আল্লাহ পাক খুলে দেন, সকল দরজাগুলো খুলে দেওয়া হয়, যার একটাও বন্ধ থাকে না। এবং সেই রাত্রে একজন ঘোষণাকারী, একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, এ তোমরা অন্বেষণকারী, কল্যাণ অন্বেষণকারী, তোমরা অগ্রসর হও, আর যারা পাপী তোমরা থেমে যাও। কারণ এই রাত্রে অসংখ্য মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করেন। প্রিয় ভাই, তাহলে এই হাদিস থেকে যে বাক্য হচ্ছে সেটা হচ্ছে এই যে স্বয়ং যখন রমজান মাস আসছে, রমজান মাস যখন প্রবেশ করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কোন মাস? রমজান মাস। ও রমজান মাস, জাহান্নামে দরজা বন্ধ করে দাও। আল্লাহ প্রস্তুতি নিচ্ছেন, রমজান মাস শুরু মানে জাহান্নামে দরজা বন্ধ করে দাও। কোন মাস? রমজান। রমজান, জান্নাতের সকল দরজা খুলে দাও। আল্লাহ পাক খুলে দিচ্ছেন জান্নাতের সকল দরজা। কোন মাস? রমজান। ও রমজান, শয়তানদেরকে বেঁধে দাও, দুষ্ট জিনদেরকে বেঁধে দাও, বেঁধে দেওয়া হলো। কোন মাস? রমজান। রমজান, আসমানের সকল দরজাকে খুলে দাও, আসমানের সকল দরজা খুলে দাও। কোন মাস? রমজান মাস। রমজান, রহমতের সকল দরজাকে খুলে দাও। এই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রস্তুতি। রমজান মাস এসেছে বলে আল্লাহ পাক প্রস্তুতি নিয়েছেন, জাহান্নামের সকল দরজা বন্ধ করে দাও, আসমানের সকল দরজা খুলে দাও, রহমতের সকল দরজা খুলে দাও, জান্নাতের সকল দরজা খুলে দাও, শয়তানদেরকে বেঁধে দাও। এ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই রমজান মাসের প্রস্তুতি। তো স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রমজান মাসের প্রস্তুতি নিচ্ছেন এইভাবে, তাহলে আপনার আমার রমজান মাসের প্রস্তুতি কীরূপ হওয়া উচিত? প্রিয় ভাই, তাহলে আপনার আমার রমজান মাসের প্রস্তুতি কিভাবে হওয়া উচিত, যেখানে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা দিচ্ছেন? রমজান মাস মানে জান্নাতের সকল দরজা খুলে দাও, ও রমজান মাস জাহান্নামের সকল দরজা বন্ধ করে দাও, শয়তানকে বেঁধে দাও। এই যদি আল্লাহ পাকের প্রস্তুতি হয়, তাহলে আপনার আমার কিরূপ হওয়া উচিত? প্রিয় ভাই, এই জন্য রমজান মাসের প্রথম প্রস্তুতি আপনার হবে পবিত্র কোরআন। কি হবে? এক নম্বর কি বললাম? পবিত্র কোরআন তেলাওয়াত। রমজান মাসের সবচেয়ে প্রথম যেটা প্রস্তুতি আপনার হবে সেটা হচ্ছে পবিত্র কোরআন। কেন? রমজান মাস এমন একটি মাস যে মাস স্বয়ং আল্লাহ পাক কোরআনে নাম উলেছেন, বাকি 11টি মাসের নাম আল্লাহ কোরআনে বর্ণনা করেননি। রমজান মাসটিকে আল্লাহ পাক কোরআনে অবতীর্ণ করেছেন।
পবিত্র কোরআন হচ্ছে প্রথম আপনার প্রস্তুতি, যে কোরআন আপনাকে তেলাওয়াত করতে হবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস যে মাসে পবিত্র কোরআনকে অবতীর্ণ করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য। রমজান মাস যে মাসে পবিত্র কোরআনকে অবতীর্ণ করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য, তাহলে পবিত্র কোরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছে মানুষের হেদায়েতের জন্য। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সম্মানার্থে, পবিত্র কোরআনের সম্মানার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো রমজান মাসটাকে বরকতময় করে দিলেন। আল্লাহু আকবার। শুধুমাত্র পবিত্র কোরআনের দৌলতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে রমজান মাসে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো রমজানটাকে বরকতময় করে দিলেন। পবিত্র কোরআন অবতীর্ণ হলো রমজান মাসে, তাই আসমানের সকল দরজা খুলে দিলেন। পবিত্র কোরআন অবতীর্ণ হলো রমজান মাসে, তাই জাহান্নামের সকল দরজা বন্ধ করে দিলেন। পবিত্র কোরআন অবতীর্ণ হলো রমজান মাসে, তাই জান্নাতের সকল দরজা খুলে দিলেন। পবিত্র কোরআন অবতীর্ণ হলো রমজান মাসে, তাই রহমতের সকল দরজা খুলে দিলেন, শয়তানকে শিকল বন্দি করে দিলেন। পবিত্র কোরআন অবতীর্ণ হলো তাই, তার মানে পবিত্র কোরআনের সম্মানার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফ্যাসিলিটি বরকতময় করে দিয়েছেন। তাহলে এক নম্বর প্রস্তুতি হচ্ছে আপনাকে পবিত্র কোরআন তেলাওয়াত করতে হবে। পবিত্র কোরআন লাইলাতুল কদর রাত্রিতে অবতীর্ণ হলো রমজান মাসে লাইলাতুল কদর রাত্রিতে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন শাহরু রমাদান, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই পবিত্র কোরআন লাইলাতুল কদর রাত্রিতে অবতীর্ণ হলো, তাই মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই রাতটাকে এতটাই বরকতময় করে দিলেন, হাজার মাস ইবাদত করে যত নেকি হবে, হাজার মাস ইবাদত করে যত নেকি হবে, হাজার মাস ইবাদত করে যত বেশি নেকি হবে, তার চেয়ে বেশি নেকি হবে এই লাইলাতুল কদর রাত্রিতে। কিসের দৌলত? পবিত্র কোরআনের দৌলত। রাত তো সব সমান, তাই না? 354 আরবিতে, ইংরেজি 365 রাত, আরবি ধরলাম 354 রাতে 353টা বাদ একটা রাতকে সম্মানিত করা হলো। কিসের দৌলত? পবিত্র কোরআনের দৌলত। এই পবিত্র কোরআন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে অবতীর্ণ হলো, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে অবতীর্ণ হলো। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবী শ্রেষ্ঠ নবী আল্লাহ পাক করে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। প্রিয় ভাই, তার সবই হচ্ছে পবিত্র কোরআনের দৌলত, পবিত্র কোরআনের মর্যাদা।
সকল নবীদের শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিয়ামতের মাঠে সকল নবী উপস্থিত থাকবে, সবাই উপস্থিত থাকবে, কেউ আল্লাহর সামনে কথা বলতে পারবে না, কেউ আল্লাহর সামনে টিকতে পারবে না। আদম আলাইহিস সালাম নাফসি নাফসি করবেন, নূহ আলাইহিস সালাম নাফসি নাফসি করবেন, ইব্রাহিম আলাইহিস সালাম নাফসি নাফসি করবেন, মুসা, ঈসা, দাউদ সকল নবী নাফসি নাফসি করবেন, কেউ কথা বলতে পারবে না। সেই দিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সুপারিশ করবেন। কিসের দৌলত? পবিত্র কোরআনের দৌলত। যে কোরআন এই রমজান মাসে অবতীর্ণ হলো, সেই কোরআনের দৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ করে দিলেন। শুধু তাই নয়, এই পবিত্র কোরআন এই উম্মাকে দেওয়া হলো, মুসলিম উম্মাকে দেওয়া হলো বলে আল্লাহ পাক মুসলিম উম্মাকে শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছেন। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি, তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি, তোমরা পৃথিবীতে লাঞ্ছিত অপমানিত হবে না, তোমরা পদদলিত হবে না, তোমরা সবচেয়ে সর্বশিখরে থাকবে, সবচেয়ে উঁচুতে থাকবে, তোমাদের কাছে পৃথিবীর কোনো শক্তি পৌঁছাতে পারবে না। কেন? তোমাদেরকে দেওয়া হয়েছে মহাগ্রন্থ আল কোরআন। সেই দিনকার ইতিহাস, সেই দিনকার ইতিহাস আপনাকে স্মরণ করতে হবে। যেই দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন জয় করেন, বাইতুল মাকদিস জয় করেন, আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, উমর আমিরুল মুমিনিন, আজ আপনি আমাদের সম্মানকে মাটির সাথে মিশিয়ে দিলেন, আজ আমাদের সম্মানটা শেষ হয়ে গেল। অন্তত আপনি যে একজন একজন যে খালিফা, আপনি যে একজন আমির, একজন যে আপনি খালিফা, অন্তত আজকের দিন খ্রিস্টানদের কাছে এসেছেন, হাজারো হাজারো লাখো লাখো খ্রিস্টান আজ আপনাকে দেখছে, আর আপনি এই ছিঁড়ে পোশাক পরে আসবে, তালি লাগানো পোশাক পরে আসবে। আজকের দিন তো আপনি আমাদের সম্মান নষ্ট করে দিলেন, অন্তত আজকের দিনে তো আপনি সুন্দর পোশাক পরে আসতে পারতেন। সেই দিন উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যদি এই কথা না বলে অন্য কেউ বলতো আমি এতটা ব্যথিত হতাম না, এত কষ্ট পেতাম না, তুমি আজকে আমাকে এই কথা বললে। আরে আমি উমার, আমার কি দাম ছিল? আমি তো একটা মরুভূমির রাখাল ছিলাম, আমি তো মরুভূমির রাখাল, আমার না ধন সম্পদ ছিল, না শক্তি ছিল, না আমার দেহের গঠন ছিল, কি ছিল? কিছু তো নয়। আজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনকে আঁকড়ে ধরেছি, পবিত্র কোরআনকে নিজের জীবনে বাস্তবায়িত করেছি, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। আমার ভয়ে সমাজ কাঁপছে, কিসের দৌলতে? এই পবিত্র কোরআনের দৌলতে। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরা লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না, মার খাবে না, তোমরা সবচেয়ে উঁচুতে থাকবে যতদিন কোরআন আঁকড়ে ধরে থাকবে।
এই হচ্ছে কোরআনের মর্যাদা। এই রমজান মাসে বেশি বেশি আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে। আর আজ সারা পৃথিবীতে মুসলিম জাতি লাঞ্ছিত কেন, মার খাচ্ছে কেন? এই পবিত্র কোরআন ছেড়ে দেওয়ার কারণ, এই পবিত্র কোরআন ছেড়ে দেওয়ার কারণ। পবিত্র কোরআন যতক্ষণ না একড়ে ধরতে পারবেন অতক্ষণ পর্যন্ত শান্তি প্রতিষ্ঠিত হবে না, হবে না, জয় আপনার হবে না, যতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআন না ধরতে পারবেন। এই জন্য আপনি কি ভেবেছেন পবিত্র কোরআন বাড়িতে উঠিয়ে রাখবেন, পবিত্র কোরআন মসজিদে দান করে মসজিদে খালি ভরে রাখবেন, পড়ার মুসাল্লি থাকবে না? কি ভেবেছেন? বাড়িতে দেখলেন একবার সুন্দর করে কভার রেখে আলমারিতে রেখে দিলেন, মাঝে মধ্যে একবার ঝাড়ু ধুলো পড়ে ছেড়ে আবার রেখে দিলেন। কি ভেবেছেন সহজ? নিয়ামত যত শক্ত, নিয়ামত যত দামি, শাস্তিও আপনাকে দামি পেতে হবে। কি ভেবেছেন? প্রত্যেক দিন বাড়িতে কোরআন দেখছেন আর ধুলো উঠিয়ে রেখে দিলেন, কিয়ামতের মাঠে এই কোরআন আপনার পক্ষে বিপক্ষে হয়ে দাঁড়িয়ে যাবে। এই পবিত্র কোরআন আপনার পক্ষে বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ এই ব্যক্তিকে আমি রাতের বেলা উঠিয়ে কোরআন পড়াচ্ছি, আল্লাহ এই ব্যক্তিকে আমি রাতের বেলা উঠিয়ে কোরআন পড়াচ্ছি, এই ব্যক্তি আমাকে তেলাওয়াত করেছে, একে তুমি জান্নাতে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কথা শুনে জান্নাতে দিয়ে দেবে। আল্লাহু আকবার। আবার কোরআন বলবে, এই ব্যক্তি আমাকে উঠিয়ে রেখেছে, আমাকে চুমা খেয়েছে, আমাকে ঝেড়ে ঝেড়ে খালি তাকে রেখেছে, আমাকে পড়েনি, আল্লাহ একে জাহান্নামে দাও, জাহান্নামে দিয়ে দেবে। এত সহজ নয়। আজ আপনি লাঞ্ছিত হচ্ছেন কেন? পবিত্র কোরআন ধরলে জান্নাত, আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেছে। পবিত্র কোরআনের দৌলতে আসমানের দরজা খুলে দিলেন, পবিত্র কোরআনের দৌলতে জাহান্নামের দরজা বন্ধ করে দিলেন, পবিত্র কোরআনের দৌলতে রহমতের দরজা খুলে দিলেন, পবিত্র কোরআনের দৌলতে জান্নাতের সকল দরজা খুলে দিলেন, পবিত্র কোরআনের দৌলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠত্ব হলেন, পবিত্র কোরআনের দৌলতে সাহাবাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছিলেন, সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে দিয়েছিলেন। পবিত্র কোরআন মেনেছিল বলে তারা সম্মানিত হয়েছিল। আজ এ জাতি পবিত্র কোরআন ছেড়ে দিয়েছে, আজ লাঞ্ছিত হয়েছে। আবার সেই সম্মান ফিরে যেতে গেলে কোথায় যেতে হবে? পবিত্র কোরআনে যেতে হবে, কোরআন পাঠ করতে হবে, হাদিস পড়তে হবে, জানতে হবে। আজ বড় আফসোস লাগে, কোনো ব্যক্তি যখন সাক্ষাৎ হয়, কিসে পড়ছে, অমুক ক্লাসে পড়ছে, ভালো ভালোভাবে পড়াশোনা করো। কোনো ব্যক্তি জিজ্ঞেস করে না কোরআন পড়তে পারছো, কোরআন পড়তে পারো না তো এটা পারো না তো এটা খারাপ, একবার কেউ কহে না, কেউ কহে না। এত সহজ। পবিত্র কোরআন, রমজান মাস আসছে, পবিত্র কোরআন তেলাওয়াত হবে আগে। কোরআন রমজান মাস আসছে, পবিত্র কোরআন আগে তেলাওয়াত হবে। যে সকল মুসাল্লি কোরআন পড়তে জানেন না, যারা কোরআন পড়তে জানেন না, অবশ্যই চ্যালেঞ্জ গ্রহণ করার আজকে, যে আজ থেকে আমি কোরআন শিখবই শিখবো, এই প্রতিজ্ঞা আপনাকে করতে হবে। কারণ কোরআন ছাড়া রোজা বৃথা। যার জন্য রমজান মাস সম্মান পেল, যার জন্য রহমতের দরজা খুলে গেল, যার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ হলেন, যার জন্য সাহাবারা সম্মানিত হলেন, সেই কোরআন আপনি রমজান মাসে পড়বেন না, তো রমজানের কি দাম থাকলো? বর গেল না, আপনি বরযাত্রী চলে গেলেন, আপনার মর্যাদা থাকবে?
বর ঘুরে বেড়াচ্ছে, আপনাকে খেতে দিবে কি মনে হয়? বিয়ে বাড়িতে গেলেন, বর গেল বর গেল না, আপনার সবটি চলে যান, বরের দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ভাত খেতে দিবে আপনাকে? পেটাবে, পেটাবে। সম্মান কার জন্য হয়? ওই বরের জন্য আপনি দুটা খেতে পান। কোরআনের জন্য সম্মান হয়েছে রমজান মাস, আর আপনি কোরআন পড়তে পারেন না, ঘুরে বেড়াচ্ছেন আর রোজা রেখেছেন, ফাজলামি পেয়েছো তুমি? যারা কোরআন পড়তে জানেন না, ভালোভাবে বলছি আমি, শুনেন, যারা কোরআন পড়তে জানেন না, আজ থেকে অঙ্গীকারবদ্ধ হন যে কোরআন শিখবো, শিখবো, এই প্রতিজ্ঞটা করেন। যা রমজান মাস আস্তে আস্তে টুটা ফাটা হলেও কোরআন পড়বো, এইরকম একটা প্রতিজ্ঞা করে প্রত্যেকটা দিন আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে, না হলে কিয়ামতের মাঠেও আপনাকে বেজ্জত হতে হবে, কোরআন আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। প্রিয় ভাই, এই জন্য আপনাদের কাছে আমার জোরালো আবেদন, রমজান মাস আসছে, এর প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। তার এক নম্বর পয়েন্ট, আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। এরপরে জুমাতে শুরু হবে, কিভাবে প্রস্তুতি নেব, আমাদের পূর্বপুরুষ সাহাবা একরাম সালাফেরা কিভাবে নিত, তারা কিভাবে প্রস্তুতি নিতেন, ওনাদের জীবনী দেখলে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে তাদের জীবনী যখন আমি দেখতে যাচ্ছি যে ওনারা কিভাবে নিতেন, কি করতেন রমজান মাসটাকে পেয়ে, আমি চোখের পানি থামতে পারিনি। একজন বলছে যে আমি যখন রমজান মাস পাই তখন কাঠের ওপরে ঘুমাই, কাঠের ওপরে, কাঠে কাঠে, আপনি আমি তো গদিতে ঘুমাচ্ছি, ওরা কাঠে ঘুমাতো, ভাবতে পারেন? কারণ দামি সম্পদ, ওরা ভেবেছে যে আমাকে জান্নাতে যেতে হবে। আমাদের মুসলিম সেটা ভাবছে না, বড় আফসোস লাগছে। অতএব প্রিয় ভাই, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। রমজান মাস আসছে, এখন থেকে রেডি হন। এখন থেকে যারা সলাত আদায় করে না, সলাত শুরু করে দিন, সলাত শুরু করে দিন। আর রমজানের জন্য এখন থেকে তৈরি হতে শুরু করেন, কারণ রমজান মাস আসলেই করবো সেটা নয়, বরং তওবার দ্বারা এখনও খোলা আছে। অতএব রমজান মাস থেকে আপনার এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। দ্বিতীয় বিষয় হচ্ছে, একটা ছোট্ট করে বলে দিই, সময় হয়ে গেছে, ছোট্ট করে বলে দিই, সেটা হচ্ছে এটা শ্রাবণ মাস। শ্রাবণ মাসে অনেকে একটা প্রথা আছে যে 14 তারিখ আর 15 তারিখ রোজা করতে হয়, এটা হচ্ছে শবে বরাতকে কেন্দ্র করে। জি না, ওইভাবে নেবেন না। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, একাধিক রোজা চালিয়ে যান, একাধিক রোজা চালিয়ে যান, একাধিক রোজা চালিয়ে যান। এই নয় যে 14 তারিখ আর 15 তারিখ করবো, এমনটা না। এখন থেকে রোজা করতে শুরু করে দেন, সমস্যা নেই, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক রোজা করতেন। অতএব যারা রোজা করবেন এখন থেকে রোজা শুরু করে দেন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই রমজান মাসে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন। যে সকল ভাইরা এখনও কোরআন পড়তে জানেন না, আমি বারবার আপনাদেরকে কতবার খুতবাতে বলেছি, যারা কোরআন পড়তে জানেন না, আমি উদার মন করে বলছি যে আপনাকে কোরআন শিক্ষা দিব, আমি দিব। তারপরেও আপনারা এ সুযোগ যদি কাজে না লাগাতে পারেন, তাহলে এটা আপনাদের সত্যি ব্যর্থতা। সব কাজ করতে পারলেন। আমি তো বারবার খুতবাতে এই কথাও বলেছি, পৃথিবী থেকে যখন বিদায় হবেন, বিদায় হওয়ার আগে দুইটা কাজ করে যে, দুইটা, এক কি বলেছি বলতে পারবেন?
জানা আছে না ভুলে গেছেন? 1 নম্বর কি বলেছি? নামাজ ছাড়বেন না। দ্বিতীয় নম্বর কি বলেছি? কোরআন পড়তে হবে। এই দুইটি জিনিস বাদ দিয়ে কবরে যেয়েন না, এই দুইটি জিনিস ছাড়া কবরে যেয়েন না। অতএব এই দুইটা জিনিসকে আপনি মূল্যায়ন করুন, সময় কাজে লাগান। পরিশেষে আল্লাহর সঙ্গে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন পবিত্র কোরআন তেলাওয়াত করার, যারা পড়তে জানে না তাদেরকে আল্লাহ পড়ার জন্য সহজ করে দিন। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করে, বলি আমিন।